নয়া পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু, এক্সপেরিমেন্ট করতে গিয়ে ছাত্রছাত্রীদের গিনিপিগ বানানো হচ্ছে, এমনটাই মনে করছেন অভিভাবকরা। উঠ ছুরি তোর বিয়ে লেগেছে, অনেকটাই যেন এই প্রবাদের মতোই এবার নয়া পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। এত বছরের নিয়ম নীতির জলাঞ্জলি দিয়ে ওএমআর পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ঘোষণা এবং চূড়ান্ত প্রস্তুতি ছাড়াই ছাত্রছাত্রীদের ঘাড়ে নয়া পদ্ধতি চাপিয়ে দেওয়া একেবারেই মেনে নিতে পারছেন না অভিভাবকরা। তারা অনেকেই ক্ষোভ উগরে দিলেন। অনেকেই মনে করছেন তাদের সন্তানদের উপর হঠাৎ করেই নয়া পদ্ধতিতে চাপিয়ে দেওয়ায় তারা কার্যত গিনিপিগে পরিণত হয়েছেন। বিশেষত মফস্বলের এবং প্রত্যন্ত অঞ্চলের স্কুলগুলির অধিকাংশ ছাত্রছাত্রী এই পদ্ধতিতে রীতিমতো সমস্যার শিকার হবেন। অনেকেই মনে করছেন এমনিতেই কয়েক বছর ধরে ওএমআর নিয়ে যা চলছে, এরপর এই কিশোর বয়সের ছাত্রছাত্রীদের ঘাড়ে ওএমআর পদ্ধতিতে পরীক্ষা চাপিয়ে দেওয়ার পর তারাও আতঙ্কে। কেউই এই পদ্ধতি চাপিয়ে দেওয়াকে সমর্থন করেননি। দেখুন কে কি বলছেন। দিদি, এই যে একেবারেই নতুন পদ্ধতিতে এবারে পরীক্ষা হচ্ছে সন্তানদের, কীভাবে কতটা প্রস্তুতি নিতে পেরেছে এবং এই পদ্ধতিকে কতটা স্বাগত জানাচ্ছেন?
আমরা এখানে মেয়েটার পরীক্ষা আছে, আমরা সবাই মিলে পরীক্ষা দিতে এসেছি, আপনারা সবাই থাকবেন এই জন্য মেয়েরা স্কুলের ভিতরে ঢুকে পড়েছে, আমরা ওইটার কাছে দাঁড়িয়ে আছেন এবং ম্যাডামরা রয়েছে।
কোন স্কুলে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে পারুল হাই স্কুলে পড়ে, পারুল স্কুলে পড়ে।
এই যে এই যে নতুন পরীক্ষার পদ্ধতি, এতে কি কোনো সমস্যা তৈরি হয়েছে?
না, এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা তৈরি হয় না স্যার ম্যাডাম।
হয়নি। কি নাম আপনার?
আমার নাম মাসুরা বেগম, বাড়ি ওয়ার্ড নাম ওয়ার্ড এক নম্বর ওয়ার্ড, তিলডাঙ্গার মোড়।
দাদা, কোন স্কুল থেকে আসছে?
নৈসরাই হাই স্কুল।
আচ্ছা, কীরকম প্রস্তুতি নিতে পেরেছে?
প্রস্তুতি নিতে পেরেছি, কিন্তু যেহেতু প্রথম বছর বইপত্র সময়ে প্রকাশ হয়নি, সুতরাং ওদের প্রস্তুতির সময়টা খুব কম পেয়েছে ওরা, এবং নতুন পদ্ধতি নতুন পদ্ধতিতে সড়গড় হতে অনেকটাই সময় কম পেয়েছে। হয়তো সামনে বছর থেকে সমস্যাটা আসবে না, কিন্তু যেহেতু আমাদের স্টুডেন্টরা প্রথম বছর পরীক্ষা দিচ্ছে, ওদের বইপত্র সিলেবাস বিভিন্ন সময়ে কন্ট্রাডিকশান হয়েছে, সেহেতু একটু সমস্যা, বেশ কিছুটা সমস্যা হয়েছে। প্রথমে বেশ কিছু কয়েক মাস সময় চলে গেছে বইপত্র পেতে, সেই জন্যেই একটু সময়টা কম হয়েছে ওদের।
মানে এটা আরো আগে থেকে যদি প্রস্তুতি নেওয়া হতো ভালো হতো, তাই তো
হ্যাঁ, সংসদের আরও আগে থেকে প্রস্তুতিটা নেওয়া উচিত ছিল।
ছিল।
হুম।
আর এতে আপনার এই যে সন্তানরা, তারা তো একটা মানসিক চাপের মধ্যে আছে।
হ্যাঁ, সে অবশ্যই, কারণ ওএমআর সিট ধরুন ওদের তো আঠারোর কাছাকাছি সব বয়স, এখনও তো ওএমআর সিট কি এগুলো সম্বন্ধে ওরা অভিজ্ঞতাটা নেই, সুতরাং কনফিউশন তো বেশ কিছু আছে।
অবশ্যই চাপের মধ্যে রয়েছে, সবাই টেনশন করছে যে
মানে হয়তো বারবার বলছে যে এরকম বাইরে চলে গেলে ক্যান্সেল করে দেবে খাতা, বা টাইমের মধ্যে করতে পারবো কি না, টাইম ফ্যাক্টর একটা ব্যাপার আছে, সুতরাং এইগুলো তো একটু সমস্যা হবেই।
এই যে ওএমআর পদ্ধতি, এটা একেবারেই এই বাচ্চা ছেলেগুলির উপর কি খুব চাপানো হয়ে গেল?
অবশ্যই চাপানো হয়েছে, অবশ্যই চাপানো হয়েছে, অনেকটা মানে খুবই চাপানো হয়েছে। ওরা তো এটা বুঝতেই পারছে না, না ধারণাটাই তো নেই ওদের।
মানে এটা আরো মানে আগে অন্তত একটা বছর ধরে প্রস্তুতি স্কুল থেকে নিলে ভালো হতো।
নেওয়াটা খুব দরকার ছিল ছেলেদের পক্ষে, খুবই শুনে।
নিলে একটা খুব সুবিধাটা হতো।
তবু এখনকার ছেলেরা স্মার্ট বলে এটা ওরা নিজেদের মধ্যে ক্যাপচারটা করে নিতে পারছে।
হয়তো ওরা ওভারকাম করে যাবে, হয়তো ওরা ওভারকাম করে যাবে বিষয়টায়, কিন্তু প্রথম বছর ওদের ক্ষেত্রে একটু একটু ভয়ের কারণ আছে, টেন্স টেনশন করছে ওরা।
একটু টেনশন তো করবেই ম্যাডাম, একটু টেনশন করছে, একটু টেনশন করছে।
আমাদেরও তো আরও টেনশন হচ্ছে না, ওদের জন্য আমাদেরও টেনশন হচ্ছে যে কি করবে, কতটুকু ওরা ইয়ে পাবে।
এবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ওরা বুঝতে শিখবে,
আর সময়টা ওদের খুব কম,
হ্যাঁ সেটাই, সময়টা খুব কম,
ওরা বুঝতে শিখবে আস্তে।
খুব সময়টা অনেকটাই কম।
একদমই। আমরা একেবারেই মানে সকলের কাছ থেকে একটা পাচ্ছি যে সবাই বলছেন ওএমআর। আমি এখানে হাই স্কুলের হেড টিচারকে পেয়ে গেছি। স্যার, অনেকেই যেটা বলছেন যে এই ওএমআর পদ্ধতিতে এই যে পরীক্ষাটা এবং সিলেবাস কোনো কিছুই আগাম সেভাবে প্রস্তুতি ছিল না, আর সেখানে হচ্ছে ওএমআর যে আতঙ্ক, এখন ওএমআর একটা আতঙ্কই আছে। তো সেই জায়গায় এটা একেবারেই এই যে শুরুটা কতটা সদর্থক হলো ছাত্রছাত্রীদের জন্য?
অ্যাকচুয়ালি এটা তো একদম নতুন ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, আর এটা আরও বেশি একটু প্রশিক্ষণ দেওয়া দরকার ছিল স্যারেদের, যারা অন্তত ইনভিজিলেশনে থাকবেন, বা আমাদের সকলেরই একটু অ্যালার্ট করা দরকার এবং একটু প্র্যাকটিসের মধ্যে থাকা দরকার ছিল। মানে এই ওএমআরটা স্কুল লেভেলে একটু বেশি করে প্র্যাকটিস করলে আরও বেশি ভালো হতো আর কি। এটা নতুন, কিছুটা ভুলভ্রান্তি তো হবেই, যেটা বলা হচ্ছে যে যদি একটু ভুলভ্রান্তি হয় ক্যান্সেল হবে ওএমআর সিট, সেগুলো তো একবার
না, কিন্তু এই যে ভুলভ্রান্তির শিকার তো একমাত্র ছাত্রছাত্রীরাই হবে।
একশো বার তাই তো, তাছাড়া তো উপায় নেই। এ তো এক্সপেরিমেন্ট সব গিনিপিগ তো ছাত্রছাত্রীরা, এদের উপরেই তো এক্সপেরিমেন্ট করা হচ্ছে, এবং যদি মরে তো ছাত্রছাত্রীরাই মরবে, এটা তো খুব স্বাভাবিক।
একদমই তো তাই। মানে এমনিতেই এখন তো ওএমআর মানেই আতঙ্ক, তা সেই ওএমআর এর আতঙ্কে সত্যি আপনার কথা মতোই যে ছাত্রছাত্রীরা গিনিপিগ হলো, তাদেরকে দিয়ে এক্সপেরিমেন্ট করতে গিয়ে তাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে,
একদম একদম। আর তাছাড়া আপনার এই এত পরীক্ষার এত ব্রেকেজেরই তো প্রয়োজন নেই, এত ভাঙা কেন? আগে যেমন এইচএসের একটাই ফাইনাল পরীক্ষা হতো, সেটা অসুবিধা কি? ছাত্রছাত্রীদের এই পরীক্ষার লোড চাপিয়ে দেওয়া, আর তার সাথে সাথে স্কুলগুলোর উপরেও লোড চাপছে, স্কুলকে দিয়ে সব করিয়ে নিচ্ছে, একদম রেজিস্ট্রেশন থেকে এনরোলমেন্ট থেকে সব স্কুল করছে, শুধু ফিজটা ওরা নিচ্ছে, এটাই ডিফারেন্স, আর কিছু না। এটা একটা মানে কিছু বলার নেই, এটা সরকারি প্রসিডিওর তো আমাদেরকে মেনটেন করতে হবে, কিন্তু একদম মানতে বাধ্য তো, এ তো কিছু করার নেই, চাকরি করি যে।
মানে আপনাদের মেনে নিতে হচ্ছে।
কিছু করার নেই, আমরা আমরা তো শিকার হয়ে যাব কিছু কথা বলতে গেলে।
মানে এই মুহূর্তে সত্যি কথা বলাটাও একটা সমস্যাই হয়ে দাঁড়াচ্ছে। আপনারা যারা অভিভাবকরা আছেন, আপনারাও কি একই মত? আপনাদেরও?
অবশ্যই তো, অবশ্যই। কারণ এতে করে তো আমরা ছেলে মেয়েদেরকে তো তৈরি করতে পারছি না ঠিক মতন এবার পরিস্থিতি অনুযায়ী। তারপরে কিছু কিছু সমস্যা, এই যে বলছে মানে ইলেভেনের ইয়ে চাই, অ্যাডমিশান চাই, এগুলো চাই, এগুলো আনা যাচ্ছে না। অনেকে অনেক গার্জেন আনতে পারছে না, জানে ছেলে মেয়েরা জানে না। এবার
আচ্ছা, আমরা জানি পুরনো চাল ভাতে বাড়ে, এই শব্দটা আমাদের কিন্তু অভ্যস্ত। তো পুরনো পদ্ধতিটা কি এমন দোষ করলো যে ছাত্রছাত্রীদেরকে দিয়ে এরকম মানে এত এত পরীক্ষা নিরীক্ষা, এই পদ্ধতিটা কি খুব প্রয়োজন ছিল?
না, এটার কোনো প্রয়োজন থাকে না। বিশেষ করে এই হঠাৎ করে সেমিস্টার চালু করে দিল, এর জন্য ছাত্ররা আদৌ ছাত্রছাত্রীরা তৈরি নয়, এটা কোনো প্রয়োজন থাকে না। কিন্তু সরকার কি বুঝেছে, তাদের পরিস্থিতি অনুযায়ী করছে। আমাদের ছেলেমেয়েরাও সেভাবে তৈরি হতে পারে না।
আপনিও কি তাই বলেন?
হ্যাঁ, একমত, একমত।
অদ্ভুত ব্যাপার যে এখানে এই যে এত ছাত্রছাত্রীর অভিভাবক অভিভাবিকারা আছেন, সবার মধ্যেই কিন্তু একটা দুশ্চিন্তার ছাপ আমি এখানে দেখছি। দিদি, এখানে তো সবাই যেটা বলছেন যে খুব প্রয়োজন ছিল না, পুরনো পদ্ধতিতে পরীক্ষা হলে ছাত্রছাত্রীরা মানসিকভাবে তারা স্থিতিশীলভাবে পরীক্ষা দিতে পারত, একটা চাপ তৈরি হচ্ছে। আপনাদেরও কি তাই মত?
তা কী বলবো, সে তো ছাত্রছাত্রীরাই বলবে যে কীরকম পড়াশোনা করেছে, তাদের উপরেই নির্ভর করে।
কিন্তু এই ওএমআর পদ্ধতিটা, এটা কি খুব প্রয়োজন ছিল? আগেকার পদ্ধতিটা কি ভুল ছিল বলে মনে হয়? কি বলবেন দিদি?
সবই ভালো, সবই ঠিক। আমরা কি বলবো, সরকার যেটা নির্ধারণ করেছে সেইটাই ঠিক।
মানে আপনাদের মেনে নিতে হচ্ছে।
হ্যাঁ, আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই।
এই মেনে নেওয়ার কথা যেটা আমরা আরও কিছু অভিভাবকের কাছে জানতে চাইব। হ্যাঁ স্যার, কি বলবেন, এই ওএমআর পদ্ধতির খুব প্রয়োজন আছে?
দেখুন,
এই যে পরীক্ষার পদ্ধতিটা হঠাৎ চাপিয়ে দেওয়া হলো ছাত্রছাত্রীদের ঘাড়ে, এটা কি খুব প্রয়োজন আছে? পুরনো ব্যবস্থা কি খুব খারাপ ছিল? আপনারাও তো পরীক্ষা দিয়েছেন,
না না, আমরা যখন পরীক্ষা দিয়েছি এই ব্যবস্থা মোটেও খারাপ থাকেনি। এবারে কতটা প্রয়োজন সেটা সরকারই বুঝেছেন, করেছেন। এখন
কিন্তু এর ফল তো ভোগ করবেন আপনা আপনারা অভিভাবকরা, চাপ আর ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ।
অবশ্যই ছাত্রছাত্রীরা তো এর ফল ভোগ করবেই, কেন আজকে যা টাইম দিয়েছে এই টাইমের মধ্যে এই প্রশ্নের উত্তর দেওয়া মনে হয় না সম্ভব বলে।
মানে এরা গিনিপিগ।
একদম এদেরকে দিয়েই টেস্ট করা হচ্ছে, একদম পরিষ্কার এটাই।
এদেরকে দিয়ে অনেক ধন্যবাদ।
স্যার, আপনারাও কি একই মত যে ছাত্রছাত্রীদেরকে দিয়ে এইভাবে এই ওএমআর পদ্ধতিতে পরীক্ষা আদৌ কতটা সদর্থক বলে আপনারা মনে করছেন?
এই বছর তো নতুন বছর, গার্জেনরাও কিছু বুঝতে পারছে না, ছাত্ররাও কিছু বুঝতে পারছে না। এই নিয়ে সবাই দ্বিধাগ্রস্ত আছে, কী ব্যবস্থা কীভাবে হবে, কি হবে না হবে। ছাত্ররাও খুব চিন্তাগ্রস্ত এবং গার্জেনরাও খুব চিন্তাগ্রস্ত। যতক্ষণ না এই আজকেই প্রথম পরীক্ষা, এই প্রথম পরীক্ষা দিয়ে ছাত্ররা বেরিয়ে এলে, আমার ছেলে বেরিয়ে এলে তবে জিজ্ঞাসা করলে তবে পুরোটা বুঝতে পারা যাবে যে কী ব্যাপার, বা শেষ শেষকাল পর্যন্ত কী সিদ্ধান্ত নিয়েছে বা কীরকমভাবে পরিস্থিতি হবে, আমরা তো কিছুই বুঝতে পারছি না। নতুন বছর তো ভালো।
অনেকে যেটা বলছেন যে যে সময়টুকু দেওয়া হয়েছে এই সময়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট উত্তর দেওয়া তো দূরের কথা, ফিফটি পার্সেন্ট উত্তর দেওয়া একটা সমস্যায় দাঁড়াবে।
টাইমটা শর্টের মধ্যে পড়ছে না ম্যাডাম, এক ঘন্টা পাঁচ দশ মিনিটের ব্যাপার এটা আসছে না।
সাদা সাধারণ বলছি, সব ছাত্ররাই তো ভালো ছাত্র নয়, হ্যাঁ, কিন্তু সবার জন্য ভাবা উচিত ছিল। যারা ভালো ছাত্র তারা উত্তর হয়তো দিয়ে দেবে, কিন্তু যারা একটু নিম্নমানের ছাত্র তাদের জন্য সময়টা খুবই কঠিন, খুব কঠিন।
মানে নিম্ন মেধার ছাত্র বা নিম্ন মেধা কেন, মোটামুটি ভালো, এদের পক্ষেও তো সমস্যা দাঁড়াবে।
হ্যাঁ, সমস্যা টাইমটা শর্টের মধ্যে না, টাইমটা শর্টের মধ্যে কী করবে যত মেধা হলো।
মোটামুটি সেটাই তো বলছি, মোটামুটি যারা খুব ভালো ছেলে তারা করে নেবে, কিন্তু।
একেবারেই। অনেক ধন্যবাদ। ম্যাম, আপনারা এই যে কড়া নজরদারি করছেন, এটা কি কি কারণে করতে হচ্ছে?
আমাদের বোর্ড থেকে একটা অর্ডার আসে যে এগুলো মানে অর্ডার করে মানে নজরদারি করেই ওদেরকে পরীক্ষায় বসাতে হবে, যাতে না কোনো রকম ওরা কোনো জিনিস নিয়ে ঘটনা না ঘটতে পারে বা কোনো কিছু জানে ইলেকট্রনিক্স জিনিস বা কোনো মোবাইল এগুলো নিয়ে যাতে না রুমে ঢুকতে পারে, ওই জন্য আমাদের চেক করে।
যাতে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা। আর আর একেবারেই এই যে নতুন পদ্ধতিতে ওরা পরীক্ষা দিচ্ছে, এটাকে কি সবাই স্বাগত জানাচ্ছে?
হ্যাঁ, এটা ওদের সবাই ভালোই বলছে, এটা ওদের কাছেও খুবই ভালো, ওরাও ভালো ভাবছে এটা। আমরা এইভাবে চেক করে ওদেরকে ঢোকানো হচ্ছে, ওদের এটা ওদের পক্ষেও খুবই ভালো।
হ্যাঁ, কোন স্কুল থেকে আসছেন?
আমি রামকৃষ্ণ সারদা হাই
আচ্ছা, এইভাবে পরীক্ষার পদ্ধতিটাকে কি আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? প্রস্তুতি নেওয়া আছে? আচ্ছা,
এইদিকে ব্যাগটা ওখানে রেখেছে, ব্যাগটা আগে ব্যাগ রেখে এসো, ব্যাগ রেখে এসো।
হ্যাঁ, ভালো লাগছে পরীক্ষা দিতে।
ভাই, আপনারা কোন স্কুল থেকে আসছেন?
Jayrampur Netaji high school থেকে।
Jayrampur Netaji high school. এই যে প্রথম আপনাদের এই পরীক্ষাটা এই পদ্ধতিতে আপনাদেরকে দিতে হচ্ছে, এটা আপনাদের মানে কতটা প্রস্তুতি নিতে পেরেছেন এর জন্য?
হ্যাঁ, পুরোপুরি তো প্রস্তুতি নেওয়া হয়নি, মোটামুটি নেওয়া হয়েছে। এখন পরীক্ষাটা
তবে পদ্ধতিটাকে কি সাধুবাদ জানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সাধুবাদ
এটা কি ভালো আপনাদের পক্ষে?
হ্যাঁ, মোটামুটি ঠিকও আছে, আবার কিছু একটু ইয়ে গলতিও আছে।
সমস্যাটা যদি একটু বলেন।
সময়টা হচ্ছে থার্ড সেমিস্টার একটু হুট করেই হুট করেই হয়ে গেছে না অন্য স্কুলে, মানে আগের স্কুলে হয়েছে, নিজেদের স্কুলে, এটা বাইরের স্কুলে হয়েছে, একটু পড়া একটু
আসুন। হ্যাঁ বলুন। এই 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 যে নিজের স্কুলে পরীক্ষা দেওয়া আর একটা বাইরে এসে পরীক্ষা দেওয়া, এর জন্য একটু মানসিক যে প্রস্তুতি সেটা অসুবিধে হয়েছে, তাই তো?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে। হ্যাঁ
কিন্তু পরীক্ষাটাকে স্বাগত জানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবেশ জিৎ লাগা।
কি নাম ভাই? আচ্ছা।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।